ও ভাই, ও ভাই, ও বাবা, ও বাবা, ও ভাই, ও ভাই,
তা হবে তা হবে
কি ব্যাপার, কাহাতে এরকম মেজাজ করতেছে কে, ব্যথা ব্যথা করতেছে কে? মুরব্বীরা কইতো, মুরব্বীর কাছে শুনেছি চোর নাকি আমার বাসায় পূর্ণিমায় চুরি না করলে গা হাত পা ম্যাচ করে ব্যথা ব্যথা করে। আমি তো বাবু সেই রাত কানা হয়ে গেছি বাবু, রাত্রে আর চুরি করার পারিনি, কি করিস। এই রোগের কোনো ওষুধ নাই, এই রোগের একমাত্র ওষুধ হচ্ছে চুরি করা। যাই একটু কষ্ট হচ্ছে দিনের বেলায় দিয়ে কোনো জায়গায় চুরি টুরি করার পারিস না। চুরি চামারি করে খাওয়া লাগবে না। হ্যাঁ বস্তা, বস্তাটা নিয়েই যাই। হ্যাঁ বস্তাটা নিয়েই যাই, ওই বাড়ি যাবো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কি রে, পায়রা আছে, হাঁস আছে, মুরগি আছে, সব আজকে মারবো। কেউ নাই, ফাঁকা বাড়ি।
কিরে ওরে শালা, এই জন্যই আমি কই আমার বউ কোনোদিন আমার একটা ডিম বাইছে দেয় না, আর তুমি বাইসে বাইসে মুরগি ডিমগুলো বাইসে বাইসে নিয়ে যাও। শালা তোমার দেখতাম যে এতদিন তুমি দিন রাত্রিবেলা চুরি করছো, এখন তুমি দিনের বেলায় চুরি করতে চলে আইছো। তোমার এত সাহস কি দাঁত আছে শালা তোরে?
ও ভাই, ও ভাই, ও বাবা, ও বাবা, আমি একটা কথা কই, কথাটা শোনেন, শোনেন ভাই, আমি তো সাথে ভাই দিনের বেলা চুরি করবার আসি নাই ভাই, ভাই আমি রাত্রি ভাই চোখে দেখিনি ভাই, সেজন্য দিনের বেলা চুরি করবার আসি ভাই।
তুমি রাত্রি চুরি দাঁড়া মানে তুমি দিনের বেলা চুরি করো।
ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও মা, ও বাবা, ও খালু, ও বাবা রে, ওরে বাবা।
শালা শালা তাই তো কই, এই এগের মতো চোরের জন্যই আমরা বউরে সন্দেহ করি, মনে করি বউ মনে হয় আরেকজনের সাথে পিরিত করে ডিম ভাইজে ভাইজে খাওয়া দেয়। শালা এই শালার জন্যই তো সমাজ নষ্ট হচ্ছে। শালার পাইছিলাম আজকে।
ছিল যে আশা।
কি ভাই, কি ভাই?
এটা এটা কোনো কাজ হলো কোন? হ্যাঁ, আর কি হাঁপাচ্ছেন? আপনার কি সমস্যা কি বুঝলাম না তো।
ও ভাই, আমি এমনি তো ট্রেন ধরবো তো।
ট্রেন ধরবেন মানে বুঝলাম না। আচ্ছা আমি আপনাদের বুঝতেছি না, আপনার এই যেহেতু মনে হচ্ছে কোনো একটা সমস্যা করে আছেন না কি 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 করে আছেন আপনি?
না না ভাই, কোনো সমস্যা করি নাই ভাই।
ও উত্তেজিত বুঝলাম না আমি কাহিনীটা কি কি কি।
ওরে ভাই, ওরে ভাই, পরে কথা হবে, আমার সময় নেই। আমি ভাই আপনার সাথে ভাই পরে কথা বলবো।
এ কাশেম ভাই, সমস্যা কি বুঝলাম না তো।
হ্যাঁ হ্যাঁ কি ভাই, কি কি
হ্যাঁ, আপনি কি জীবনে কোনো ভালো হবেন না? হ্যাঁ, আপনার হাতে কি?
না কি হয়েছে ভাই, কি বুঝলাম?
হ্যাঁ, আপনি কাজটা করছেন কি?
এই আপনার মোবাইল?
না না না, এই আপনার তো এই আপনার এই খাদ্যটা আমি দেখতেছি অনেকদিন যাবত আপনি এই কাজটা করে বেড়াচ্ছেন, আপনার কিন্তু কাজটা ভালো হচ্ছে না ভাই।
না ভাই, না না ভাই, আমি কিছু না ভাই, ভাই দেখেন ভাই, ভাই দেখেন, দেখেন ভাই, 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 ভাই দেখেন, দেখেন ভাই, আমার রাত্রি ভাই, ভাই, ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, একটা কথা শুনুন, একটা কথা শুনেন ভাই, ভাই, ভাই শুনুন, শুনেন একটা কথা ভাই।
না না না, আপনার আজকে শিক্ষা দেবো আজকে আপনার ব্যবস্থা হবে। এই লোকজন করে আজকে একটা ব্যবস্থা হবে। এ হবে কে? হ্যাঁ হ্যাঁ, চোরে আবার কি কথা শুনবো?
আমি ভাই আমার তো দিনের বেলা এসব করার অভ্যেস ছিল না ভাই। আমি ভাই রাত্রি এসব কাম কাজ করতাম ভাই। আমি ওই যে ছোটকালে মা আমার গরুর লবণ হয়তো ভাই, সেই জন্য আমি ভাই আয়োডিনের অভাবে রাত কেন হয়ে গেছি, রাত্রি আর চুরি করার পাই নাই ওই কারণে ভাই, এই কারণ।
ও সব সব ধরা পড়ছে এই কারণে কয় সব তো ধরা নাবে নাবে, পানিতে নাপ, পানিতে নাপ, পানিতে নাপ, তুই পানিতে নাপ, তোর শাস্তি এটাই, তোর শাস্তি এটাই।
ও ভাই, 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 এই শীতের ভিতর ভাই আমার পানি না ভাই, না ভাই, ভাই আপনার পায়ে পড়ছে ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমার পানি না ভাই, না ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমার ভাই, ভাই, না না ভাই, ভাই আমি দিনের বেলা আর চুরি করবো, আমি রাত্রি আর চুরি করবো না না ভাই, ভাই আমি রাত্রি বেলা আর চুরি করবো না না ভাই, আমি রাত্রি আর চুরি করবো না না ভাই, আমি যা করি দিনের বেলায় করবো না ভাই, ভাই, ভাই,
কাজ চুরি করবি ক, কাজ চুরি করবি ওই পাবলিকের কাছে আমি কোনো চুরি করবো না, ক ক ক। তার মানে কোনো তো ভালো হবে না, বুঝ।
ভাই আমি ভালো হয়ে যাবো না ভাই, আমি দিনেও আর চুরি করবো না না ভাই।